পরে সাউন্ড চেঞ্জ করো।
বন্ধুরা, এই যে দেখুন, একটি জিনিস আমি দেখাবো। এই জিনিসটি দেখে অ্যাকচুয়ালি সেই দুরন্ত শৈশবের কথা মনে পড়ে গেল। বহুদিন পরে আমি এই জিনিসটা দেখলাম। এই মানে আমরা যখন ওদের সমান ছিলাম এগুলো আমরাও করতাম বা পেতাম। এখন খুব সচরাচর পাওয়া যায় না জিনিসটা। এটির নাম গাব, বাংলাদেশি, আপনারা অবশ্যই চিনতে পেরেছেন এতক্ষণে। এই দেখুন, ওরা ছোটরা নিয়ে এসছে। এই যে সাব্বির, এই যে ওরা সবাই নিয়ে এসে আমাদেরকে দেখাচ্ছে। আমি এটি দেখে আসলে মনে পড়ে গেল যে সেই ছোটোবেলায় আমরাও গাছে উঠে এগুলি খেতাম একটা সময়। একটু আমরা ভেঙে দেখাবো অবশ্য। এই সাব্বির, ধর ধরো,
সাব্বির কয়টা পারছো এগুলা?
পারছে ষাট সত্তর,
এতগুলো কোথায় পাওয়া যায়? এই কতগুলো পারছো?
ষাট সত্তরটা
কিভাবে ওঠো, কিভাবে পারো, পাকা না কাঁচা?
এতগুলো গাছ কোথায়?
গাছ গাছায়।
ভাঙা যাবে না, আগে ভাঙা না।
কত দূরে এখান থেকে?
এখান থেকে বাজার
ও, বাজারের ওই দিকে। কতগুলো গাছ আছে?
আছে পনেরো বিশটা।
এত গাছ। ধরো এগুলো নাও, ঠিক আছে। এটা দেখি একটু, এটা ভাঙো তো, ভিতরে কি আছে সব দেখাও। এই দেখুন, এটি একটি আঠালো জিনিস, আঠালো জিনিস। এই যে আস্তে একটু দেখাও, এদিকে ধরি ধরি। আর সারা হাতে কিন্তু গাবের আঠা দেখতে পাচ্ছেন। এই দেখুন, সারাদিন ও এ গাছে ও গাছে আম আম খায়, যে কোনো গাছ থেকে। অ্যাকচুয়ালি এই গ্রামের সব গাছগুলি ওর, মানে কারো গাছের অনুমতি লাগে না, বিনা অনুমতিতেও গাছ যে কোনো গাছে উঠে।
একটা তথ্য তথ্য আছে, সেটা হচ্ছে সাব্বিরের কিন্তু কোনো গাছের মালিকের অনুমতি লাগে না।
এই যে অনুমতি লাগে না। এই দেখুন, আমি ওকে এই দুরন্তপনায় দেখি মাঝে মধ্যে এমন সমস্ত কাজকর্ম কর্ম করে। এই যে কত সুন্দর গাব, এই গাব,
গাবের সাথে সাথে কিন্তু সাব্বির একটা গানও গাইতে পারবে নাকি? দেখি বলো তো।
এই গাব খাও,
খাও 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 খাও,
খেয়ে দেখাও। এই যে দেখুন, এটা একটি আঠালো জিনিস কিন্তু সুস্বাদু, আমরা খেয়েছি এক সময়।
কিরকম, কেমন টেস্ট?
হ্যাঁ,
সেই
অসাধারণ। এই যে দেখুন।
দেখি গাবের বিচিগুলা কিন্তু মানে এক একটা সিরিয়াল ধরে থাকে, পাশাপাশি থাকে।
হ্যাঁ,
আসলে টেস্টটা হচ্ছে মিষ্টি, রসালো এবং মিষ্টি।
আচ্ছা, কতগুলি বিচি ছিল এখানে?
এখানে
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা।
আসসালামু আলাইকুম।
আটটা ছিল, তিনটা, এখানে এখানে পাঁচটা।
হুম, তো তোমার মুখে কয়টা? তিন, পাঁচ, তিন, আট।
এই যে একটা।
ও, ছোট একটা একবারে পিচ্ছি। ঠিক আছে, আটটাই, আর কথাই ঠিক। ওকে, ঠিক আছে, ধন্যবাদ সাব্বির।
কয় টাকা লাগবে লাগাইতে?
ব্রিগেডের ধন।